হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি থাইল্যান্ড এয়ারপোর্টে। এয়ারপোর্টের ভিতরে আমি আমার নেক্সট ফ্লাইটের জন্য আমি অপেক্ষা করতেছি। আমি যাব হচ্ছে ফুকেটে, এই জন্য আমি এখানে ওয়েট করতেছি। তো আমার পিছনে একটা শপ আছে, এটা হচ্ছে 7-Eleven। এটা থাইল্যান্ডের খুবই ফেমাস এবং এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং দামও অনেক কম। তো এখান থেকে আসলে দুপুরের খাবার আমি অলরেডি খেয়ে ফেলছি। খুবই মজার খাবার ছিল, ফ্রাইড রাইস, সাথে হচ্ছে ফিশ। দাম খুবই কম, তুলনামূলক দাম খুবই কম। এরপরে ভিতরে না হলে আরও কম হইতো। তো যারা সস্তায় খেতে চান তারা অবশ্যই 7-Eleven দেখতে পারেন। এটা আসলে খুবই সাশ্রয় এখানে খেলে। চলুন আপনাদের একটু ঘুরায় দেখাই এখানে কি কি পাওয়া যায়। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।